আপনারা আজীবন মন্ত্রী থাকবেন না, আপনার বংশ আজীবন মন্ত্রণালয়ের বংশ থাকবে না। ক্যাবিনেটের মন্ত্রণালয়ের মন্ত্রী থাইকা এই ধরনের মন্তব্য করে যে স্বাধীনতা পেতাত্তাকারীরা, পাকিস্তানের পেতাত্তারা তারা ভর করছে, এটা সম্পূর্ণ অযৌক্তিক, মিথ্যা এবং বানোয়াট। এবং তারা চায় যে এই শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বিনষ্ট করতে চায়। এখানে কোনো স্বাধীনতার বিরোধী চক্রান্ত নাই। যদি থাকে তাহলে তাদের এত এত প্রশাসন, চারিদিকে পুলিশের হাজার হাজার পুলিশের বাহিনী তাদের আছে, তারা কেন তাদেরকে ফাইন্ড আউট করে না? তারা কেন ফাঁকা বুলি উড়াইতেছে? তারা কেন এই ধরনের ফাঁকা বুলি প্রেস মিডিয়া কল করে তাদের সামনে কেন ফাঁকা বুলি উড়াচ্ছে? তারা সামনে ডাইকা এখান থেকে কে স্বাধীনতা বিরোধী আছে, কে জঙ্গি সংগঠক আছে, কে দেশ বিরোধী পাকিস্তানের প্রেতাত্মা আছে, তাদেরকে ফাইন্ড আউট করুক। ফাইন্ড আউট করে তাদেরকে সেখান থেকে তারা গ্রেফতার, আমরা সহায়তা করব, এই সাধারণ শিক্ষার্থীরা সহায়তা করবে। আপনারা জানেন যে সরকারের কিছু ক্যাবিনেটের মন্ত্রীরা ডিরেক্ট বলেছে যে এই আন্দোলনের মধ্যে নাকি মানে দেশ বিরোধী চক্রান্তকারীরা, পাকিস্তানের প্রেতাত্মারা বা রাজাকারের যে বংশধর, তারা নাকি এই আন্দোলনের উপর ভর করছে। এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি আন্দোলনের শুরু থেকে এই পর্যন্ত মানে আন্দোলনের মাঝখানেই আছি, মানে একদম চারপাশ দিয়ে আমি সবসময় অবস্থান করি। আমার মানে অভিমত হচ্ছে এই যে এই ধরনের এক একটা শান্তিপূর্ণ আন্দোলনকে তারা ভিন্ন খাতে নেওয়ার জন্য এই যে তাদের হীন মন মানসিকতার একটা ষড়যন্ত্র, তাদের যে একটা ন্যাক্কার ষড়যন্ত্র, এটা সেই আরও 20 বছর ধরেই তারা করে আসতেছে। যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন, যে কোনো নিরস্ত্র, যে কোনো মানে একদম অসহিংস একটা আন্দোলনকে তারা ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এই ধরনের দেশ বিরোধী চক্রান্তের কথা, স্বাধীনতা বিরোধীদের কথা, তারপরে আপনার রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের কথা তারা বলে এই আন্দোলনকে অবৈধভাবে তারা দমন করার চেষ্টা করে। তারা তো ন্যায্য দাবি নিয়ে তারা রাস্তায় নামছে, তারা নিরস্ত্র। আপনি ক্যামেরাটা যদি ঘুরায় দেখেন যে এখানে কোনো অস্ত্রধারী, কোনো স্বাধীনতা বিরোধী কোনো চক্র, প্রত্যেকের মাথায় বাংলাদেশের ফ্ল্যাগ আছে। এখানে পাকিস্তানের ফ্ল্যাগধারী, এইখানে পাকিস্তানের পতাকাধারী কোনো একজন ব্যক্তিও নাই, কোনো স্বাধীনতা। আমি পুরো আন্দোলন করছি, আমি পুরো আন্দোলনের স্বার্থ থেকে শুরু থেকে এই পর্যন্ত আছি, আমি এইটা দেখি নাই। যদি ওনারা এই ধরনের দায়িত্বশীল ক্যাবিনেটের মন্ত্রণালয়ের মন্ত্রী থাইকা এই ধরনের মন্তব্য করে যে স্বাধীনতা পেতাত্তাকারীরা, পাকিস্তানের পেতাত্তারা তারা ভর করছে, এটা সম্পূর্ণ অযৌক্তিক, মিথ্যা এবং বানোয়াট। এবং তারা চায় যে এই শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বিনষ্ট করতে চায়, আন্দোলনের ছাত্রছাত্রীদের ন্যায্য দাবিকে তারা ভিন্ন খাতে নিয়ে। আচ্ছা, আপনার এই আন্দোলনে কেন স্বাধীনতা বিরোধীরা আসবে? এখানে কোনো স্বাধীনতার বিরোধী চক্রান্ত নাই। যদি থাকে তাহলে তাদের এত এত প্রশাসন, চারিদিকে পুলিশের হাজার হাজার পুলিশের বাহিনী তাদের আছে, তারা কেন তাদেরকে ফাইন্ড আউট করে না?
তারা কেন ফাঁকা বুলি উড়াইতেছে? তারা কেন এই ধরনের ফাঁকা বুলি প্রেস মিডিয়া কল করে তাদের সামনে কেন ফাঁকা বুলি উড়াচ্ছে? তারা সামনে ডাইকা এখান থেকে কে স্বাধীনতা বিরোধী আছে, কে জঙ্গি সংগঠক আছে, কে দেশ বিরোধী পাকিস্তানের প্রেতাত্মা আছে, তাদেরকে ফাইন্ড আউট করুক। ফাইন্ড আউট করে তাদেরকে সেখান থেকে তারা গ্রেফতার, আমরা সহায়তা করব, এই সাধারণ শিক্ষার্থীরা সহায়তা করবে। অতএব এই ফাঁকা বুলি দেওয়া বন্ধ করেন। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে, আগামীর ছাত্রছাত্রীদের প্রজন্মের কথা চিন্তা করে এই ন্যায্য বৈষম্য বিরোধী এই আন্দোলনকে আপনাদের জায়গা থেকে আপনাদের নাতিপুতির জন্য, কারণ আপনারা আজীবন মন্ত্রী থাকবেন না, আপনার বংশ আজীবন মন্ত্রণালয়ের বংশ থাকবে না। আপনার এই জায়গা থেকে আপনারা সরে আসেন। আপনার চার প্রজন্ম পরে যেন আপনার ছেলেমেয়েরা, আপনার নাতিপুতিরা বলতে পারে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তারা ছিল দেশপ্রেমিক, তারা ছিল দেশের পক্ষের শক্তি, তারা কোনো স্বাধীনতার বিরুদ্ধে শক্তি না। আপনারা এদের পক্ষে দাঁড়ান, এটা আপনাদের জন্য মঙ্গল হবে।